সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা এই যে সামনে দেখছিলাম চারটি গরু, একেবারে অল্প সংখ্যক গরু, শুধুমাত্র চারটি গরু নিয়েই কিন্তু আজকে একটি প্যাকেজ সাজাইছেন। তো এর মধ্যে আমরা দুইটি ক্রস দেখছি এবং দুইটি ষাঁড় দেখছি। তো যাদের আসলে বাজেট হালকা তাদের জন্যই আজকের এই প্যাকেজ। তা আমরা এই গরুগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দেব। আর এই গরুগুলো কালেকশন করেছেন আমাদের আতাউর ভাই। আতাউর ভাই, আসসালামু আলাইকুম।
সালাম।
কি ব্যাপার, শুধু চারটি গরু, গরুর কি আকাল পড়ে গেল নাকি?
গরু দাঁতালো গরু পাওয়া যায় না, আর খুব ব্যস্ততার মধ্যে ছিলাম, ধান কাটা এদিক, তারপরে কিছু হাটে ভাই দর্শক ভাই আসলে গরু কিনে দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
কালকে একজন ফোন করে, ভাই আমাকে 4-5টা গরু দেন।
আচ্ছা আচ্ছা,
তাই আজকে যে 4টা কালেকশন করছি, 4টাই দাঁতালো।
চারটায় দাঁতালো, তার মধ্যে দুইটা ক্রস, দুইটা দেশাল।
হ্যাঁ, দুটা খরচ, দুটা খরচ, দুটা দেশাল
আচ্ছা, এখন কেউ যদি কেটে দুইটা ক্রস নিতে চায় দেওয়া যাবে তো?
দেওয়া যাবে, একটা নিলে দেওয়া যাবে, দেওয়া যাবে, একটা নিলে দেওয়া যাবে, সেটা গাড়ি ভাড়া ওদের খরচ বেশি বেশি পড়বে আর কি।
আবার দেশাল দুইটা নেওয়া গেলেও দেওয়া যাবে, একটা নিলেও দেওয়া যাবে, মানে গাড়ি ভাড়া তার যার যেরকম
সেরকম ওই 10টা নিলেও যা গাড়ি ভাড়া পড়বে, ওই 8টা নিলেও যা গাড়ি ভাড়া পড়বে, দুটা নিলে তো গাড়ি ভাড়া পড়বে, একটা নিলে তো গাড়ি ভাড়া পড়বে, গাড়িটা দেখবে রেট বেশি পড়ে যাবে, এই জন্য
গাড়ি ভাড়া। তাহলে তো গাড়ি ভাড়া দিয়ে তো রেট বেশি পড়ে যাবে না? হ্যাঁ, অন্য কোথাও অন্য কোনো গাড়ির সাথে মিল করে দেওয়া যাবে না?
দেওয়া যাবে, সমস্যা নেই, সেরকম করে নিতে সেরকম হয়।
আচ্ছা, যদি সেরকম হয়। আচ্ছা আসেন আমরা দেখি।
জি, এক নম্বর
এই যে এটা হচ্ছে এক নাম্বার, এক নাম্বার। এটার এই দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স।
দু দাঁত বয়স, হালকা করে পার্সেন্টেজ আছে।
হ্যাঁ, চামচা ঢিলা।
চামচা কি দেখেন, চামচা দেখেন, এই দেখেন, কেউ যদি এই 24 সালে ছাড়তে চায় ছাড়তে পারবে, নাহলে 25 সালের জন্য আরও বিশাল হবে, আরও বিশাল।
হ্যাঁ, 25 সালের জন্য আরও বিশাল হবে।
হ্যাঁ, কেবল দুই দাঁত বয়স, দুই দাঁত, প্রথম নাম্বার।
কেবল দুই দাঁত। এটা হচ্ছে প্রথম নাম্বার। সুস্থ সবল, মানে কুরবানির জন্য উপযোগী।
সুস্থ তো অবশ্যই উপযোগী। এই দেখেন চাম দেখেন, যে কয়টা দিন আছে খালি খাটটা ধরে রাখতে হবে, ধরে রাখতে হবে।
হুম হুম, ধরে রাখতে হবে। এটা এক নাম্বার, দেশাল জাতের, দুই দাঁত বয়সের, দুই দাঁত বয়স, রানিং দুই দাঁত বয়স।
এক নম্বর দেশাল জাত, দুই দাঁত বয়স, রানিং দুই দাঁত।
এটা এক। তারপর সেটা দুই,
এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত,
দুই, এটা দুই দাঁত, এটাও দুই দাঁত, সিরিয়ালের দুই।
দুই নম্বর। এই দেখেন চাম দেখেন, চাম দেখেন, পাতলা দেখেন, ঢিলে দেখেন, এই দেখেন চাম দেখেন, এই দেখেন চাম দেখেন, এই যে ঝুলটা দেখেন, শিংটা দেখেন, চোষটা দেখেন, সব কিছু দেখেন।
হ্যাঁ হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা আছে। হুম হ্যাঁ, চামড়া ঢিলা আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দুই নাম্বার, দুই দাঁত বয়সের, নিখুঁত মানের, নিখুঁত মানের।
দুই নম্বর, দুই দাঁত বয়স, নিখুঁত মাল,
সরে দেন দেখি, আমরা দেখে নেই। ব্যাটারি তো প্রত্যেকটা দুইটা করে না?
প্রতিটা নিখুঁত জিনিস, পুরো আসে দেখে নিয়ে যাবে, কোনো খুঁত নেই।
নিখুঁত জিনিস, এসে দেখে শুনে নেবে।
হ্যাঁ নেবে।
দুই দাঁত বয়সের এটা।
দুই দাঁত বয়স।
তারপর সেটা তিন নাম্বার, এটাও দুই দাঁতের।
তিন নম্বর, এটা দুই দাঁত, এটা চুষটা দেখেন, চুষটা দেখেন, এটা দেখেন, শিংটা দেখেন, চুষ দেখেন, দেশি হলো দেশি জাত আছে, এই দেখেন চাম দেখেন, ঢেলে দেখেন, খুব সুস্থ, এই দেখেন
হ্যাঁ হ্যাঁ, জাত আছে, সব সুস্থ সবল, সব সুস্থ। সিরিয়ালের তিন, মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের।
তিন দেখেন, নিখুঁত না, টেম আছে,
হ্যাঁ, টাইম আছে না?
টেম আছে গরু, অল্প কদিন।
এটা হচ্ছে তিন নাম্বার।
তিন নম্বর দেখেন,
এটা একটা দেশাল, নিখুঁত মানের, একেবারে সুস্থ সবল।
সুস্থ তো অবশ্যই,
আচ্ছা, দুই দাঁত বয়সের।
দুই দাঁত বয়স,
আচ্ছা, তার পাশে এটা চার, এটাও দুই দাঁত।
চার, এটাও দুই দাঁত, এই দেখেন চাম দেখেন, এই চাম যেখানে এই দেখেন চা
হ্যাঁ, হ্যাঁ, যেখানে টানা যাবে সেখানেই বাড়তে হয়।
বাড়তে হবে। কেবল এগুলো ভরতেছে।
হ্যাঁ,
কেউ যদি বলে 24 সাল কুরবানি দেবো না 25 সালে কুরবানি দেবো, সেটাও ইয়ে হবে, গরুর আরো বিশাল হবে।
24 কিংবা 25 যেটা ইচ্ছা সেটাই দিতে পারবে।
25 সেটাই দিতে পারবে।
আচ্ছা, তাহলে এই চারটা গরু নিয়ে একটা প্যাকেজ।
একটা প্যাকেজ।
আচ্ছা আতার ভাই, তাহলে এটা আমরা দেখলাম সর্বশেষ 4 নাম্বার।
4 নম্বর।
শিং হয়ে গেছে, দাঁত হয়ে গেছে, হ্যাঁ চওড়া আছে।
শিং হয়েছে, দাঁত হয়ে গেছে, আড়াটাও দেখেন কত বড়, দেখেন গোটা আমার এটা দেখেন, এই দেখেন উঠাটা কত বড়।
না ঠিক আছে, সরা দেন, সরা দেন, হ্যাঁ সরা দেন, আরো সরা দেন।
হট হট হট।
এটা 4, 4, এটা 3,
3,
2, এটাও দেশাল,
এটা দেখেন 2, কালার এটা প্রথম।
এটা প্রথম নাম্বার। আচ্ছা, এখন এই চারটা গরুর অ্যাভারেজ রেট কত আজকে বলেন?
চারটে গরু এভারেজে রেট দিব না বেশি, ৭৬,৭০০ টাকা করে দেবো।
হ্যাঁ, ৭৬,৭০০।
কিন্তু 700, হ্যাঁ এগুলো তো বেশি দাম দেবো।
যদি চারটা গরু অ্যাভারেজে নিতে চাই ৭৬,৭০০।
৭৬,৭০০।
আচ্ছা, এখন বলেন এইটা 1 নাম্বার এবং 4 নাম্বার, কেউ যদি পৃথকভাবে এই দুইটা ক্রস নিতে চায়
হ্যাঁ, তাই এই দুটোর দাম বেশি পড়বে, বেশি পড়বে, কিন্তু এগুলো তো বেশি পড়বে, দেওয়া যাবে
বেশি পড়বে? মানে দেওয়া যাবে তো? কত রাখা যাবে?
না, ৮০, ৫০০, ১,০০০ কম দেওয়া যাবে।
৫০০ ১,০০০ কম বেশি, মানে ফোনে আলোচনা হবে।
আমার ফোনে আলোচনা সাপেক্ষে।
আর এই দুটা যদি কেউ পৃথকভাবে নিতে চায়,
হ্যাঁ, দিতে চাইলে এগুলো হবে,
হ্যাঁ
এগুলো ৭৫-এর উপরে যেতে হবে, ৭৫-এর যেতে হবে। ঠিক আছে, তাহলে দামটা
পৃথকভাবে এই দুইটা নিতে চাইলে কত বলবেন বললেন?
৭৫, ৭৪, ৭৫।
৭৫, ৭৪, ৭৫, মানে আলোচনা হবে ফোনে, যার যেভাবে সুযোগ সেভাবে নিতে পারবে।
হ্যাঁ, ফোনে যে সুবিধা সেইভাবে নিতে পারবো।
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ,
01716635424।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।